আমি অনেকদিন আপনার ভিডিও দেখলাম, আমি শেষ পর্যন্ত আমার ফোনটা সমস্যা হলো, আমি আপনার আইডিটা আসলে খুঁজে পাচ্ছিলাম না। তাই আমার ফোনের সমস্যা, ফোনের ডিসপ্লে সাদা হয়ে যায়, অটোমেটিক ফোন বন্ধ হয়ে যায়, ফোনটা বন্ধ হয়ে আবার নিজে নিজে অন হয় ভাই। এটাই সমস্যা। আর ফোন আসলে ফোনটা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে সমস্যা।
আচ্ছা ঠিক আছে, এর আগে কোনো কাজ করা হয়নি তো না?
জি ভাই। না না ভাই, এর আগে কোনো কাজ করা হয়নি।
আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভাই, ফোনটা আসলে আমার খুব শখের ফোন ভাই এটা।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আমার আপনার ভিডিও আমি অনেক দিন ধরে দেখি। আমার ফোন কেনার 2 মাস পরের থেকে আপনার ভিডিও আমি দেখি ভাই। আসলে রিসেন্টলি কিছুদিন আপনার ভিডিও দেখতে পারিনি
আচ্ছা।
একটু কাজের প্রেশারের কারণে। তবে আপনার ইউটিউবের যে লোগোটা চেঞ্জ করার কারণে আমি আসলে আপনার চ্যানেলটি আসলে খুঁজে পাচ্ছিলাম না, আর নামটাও আমার মনে ছিল না।
হুম। আচ্ছা। আচ্ছা।
তবে আমি যখন আপনার ভিডিও দেখি, প্রথম আমি মনে করি তো অন্য কাউকে মনে করে আসলে আমি আপনার ঠিকানায় যখন গুগলে সার্চ করি, ওই সময় দেখি আপনার এই আগের যে লোগোটা ওটা পালাম ভাই।
আচ্ছা। হুম। ঠিক আছে।
পাওয়ার পরে আসলে আমি অনেক খুশি হয়েছি যে আমার কথা হচ্ছে আমি অনেকদিন আপনার ভিডিও দেখলাম, আমি শেষ পর্যন্ত আমার ফোনটা সমস্যা হলো, আমি আপনার আইডিটা আসলে খুঁজে পাচ্ছিলাম না, পরে পাওয়াতে আমি অনেক খুশি ভাই।
ঠিক আছে, ফোন ঠিক হয়েছে, এখন তো খুশি।
আর জি আলহামদুলিল্লাহ।